আমি সাধারণত প্রিডিকশন করি না, তবে তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করি এবং আমি ইনশাল্লাহ আপনাদেরকে এখন যে কথাটা বলছি এই কথাটা আপনারা আগামী ইলেকশন পর্যন্ত মিলায় দেখবেন। এই আইসিটিতে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা শুরু করছে না, এই মামলাটাও তারা যেরকম আওয়ামি লীগ চায় আওয়ামী লীগকে আনার জন্য এবং আওয়ামি লীগ ছাড়া যে আগামী নির্বাচন করতে পারবে না, এটা একটা দুইটা ইন্ডিকেটর না, অনেক ইন্ডিকেটর আছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম এক এগারোর প্রতিধ্বনি, এক এগারোর প্রতিচ্ছবি দেখা যাচ্ছে এবং এক এগারো আগে যে সিনারিও ছিল পুরোপুরি সেই সিনারিওর সাথে অনেক অনেক মিলে যায়। আজকে আমি আবার রিপিট করতে চাই, এত অস্বাভাবিকতা দেশের দেশের স্বাভাবিক মানে কার্যক্রমের মধ্যে, দেশের উচ্চ পর্যায়ে, এটা এর আগে কখনো দেখা যায়নি। এটা ঠিক যে বাংলাদেশের ইতিহাসে বিরল একসাথে এত সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা বের হয়নি। এটা নিয়ে আমি নিজে কোনো বিশ্লেষণ করব না, আপনারা বিবেচনা করবেন। মেজর আক্তার হোসেনের লাইভ টক শো আপনারা দেখেছেন। এর বাইরে দেখেন, শুরু থেকে আসেন যে বাংলাদেশের প্রধান বিচারপতির বাসায় গিয়ে আমেরিকান অ্যাম্বাসেডর দেখা করছে, এটা কিন্তু চারটিখানি কথা না, যতই আপনারা যাই বলেন, এবং কোনো কিছুই কিন্তু জানা যায়নি। এরপরে আদালতে চলছে তত্ত্বাবধায়কের মামলা, তারপর আমেরিকান অ্যাম্বাসেডর হেন কোনো লোক বাকি নাই রাজনৈতিক দলের, জামাত, এনসিপি ওয়ালা, তারপরে বিএনপি তো আছেই, বিএনপির সঙ্গে রেগুলার আপনি বিএনপি নিউজ যদি ফলো করেন, ইভেন বিএনপির যদি আপনি ফেসবুক পেজে ঢুকেন অথবা বিএনপির যারা খোঁজ খবর রাখেন, দেখবেন যে প্রতিদিন প্রায় গত এক সপ্তাহে বিএনপির সাথে বৈদেশিক কূটনীতিকরা কেউ না কেউ দেখা করতেছে। এই যে গতকালকেও জার্মান জার্মান অ্যাম্বাসেডর দেখা করেছে, আমেরিকান অ্যাম্বাসেডরের সাথে প্রকাশ্য অপ্রকাশ্য অনেক কিছু মিটিং হয়। এবং আমরা যেগুলো নিউজ পাই, খবর পাই, এর বাইরেও আপনি গোয়েন্দা সংস্থা কারোর সঙ্গে যোগাযোগ থাকলে একটু জিজ্ঞেস করবেন যে প্রতিদিন কোথায় কোথায় কোন কোন মিটিং হচ্ছে, এটা তারা খোঁজ রাখে, খুব যদি একেবারে গোপনে কিছু না হয়ে থাকে। পাকিস্তান এম্বাসি হঠাৎ চুপ না, এই চুপটাও কিন্তু একটা অন্য সাংঘাতিক লক্ষণ। পাকিস্তান এম্বাসি চুপ হয়ে যাওয়াটা মোটেও কোনো শুভ লক্ষণ না। আচ্ছা, আপনার আমেরিকান ভারপ্রাপ্ত অ্যাম্বাসেডর তিনি গেলেন তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডনে। আপনার কি মনে হয় যে এটা খুব সামান্য বিষয়? আচ্ছা, ডক্টর ইউনূস গেলেন লন্ডনে তারেক রহমানের সঙ্গে মিটিং করতে। আচ্ছা, এর বাইরে ইন্ডিয়ায় কি কি মিটিং হচ্ছে, দিল্লিতে কে কে যাচ্ছে বাংলাদেশ থেকে, কোন কোন দূত পাঠাচ্ছে, কি কি আলাপ হচ্ছে, কোন কোন দেশ ইন্ডিয়ায় গিয়ে মিটিং করছে, সেগুলো তো আপনারা আনুষ্ঠানিক কোনো নিউজ পান না। আমরা শুধুমাত্র ওই মতিউর রহমান চৌধুরীর নিউজে আমরা জেনেছিলাম, মানব জমিন বলেছিল যে দুইটা পরাশক্তি ইন্ডিয়ায় গিয়ে শেখ হাসিনার সঙ্গে মিটিং করছে, পেয়েছিলাম না আমরা? আচ্ছা, এরপর সাবের হোসেন চৌধুরীর বাসায় আপনার যে এই তিন দেশ, ইউরোপিয়ান তিন দেশে অ্যাম্বাসেডার মিটিং গেল, জলবায়ু পরিবর্তন নিয়ে সাবের ভাই এখন কি করবে বলেন তো দেখি, ওনার কোনো কাম আছে? আর কেউ কেউ বলে সাবের ভাই ওয়ান ইলেভেনের সময় তার ভূমিকা ছিল, আবার কি ওয়ান ইলেভেনের পটভূমি কিনা, এগুলোর মধ্যে আমি গেলাম না। মোদ্দা কথা হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য ইন্টারন্যাশনাল প্রেশার এখন প্রকাশ্য, যেটা হিউম্যান রাইটস ওয়াচ বিবৃতিতে এইভাবে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা চব্বিশে নির্বাচনের আগেও বলে নাই। আপনারা ধরে নিতে পারেন যে বিশ্ব সম্প্রদায় যারা আছে ইনক্লুডিং আমেরিকা আওয়ামি লীগ সহ নির্বাচনের জন্য প্রেশার দিচ্ছে। এইবার আসেন মুদ্রা কথায়। আপনারা যারা দীর্ঘদিন আমাকে ফলো করেন, সেটা পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেল সহ পূর্ণিয়ার খোঁজ ফেসবুক পেজ, আমি বারবারই মনে করে দিই, এটা এখন আমরা চালাই না, আমাদের নিয়ন্ত্রণে নেই, ওগুলো হ্যাক হয়ে গিয়েছিল, কিন্তু চ্যানেলগুলো দেখা যায়। সেখানে দেখবেন যে আমি সবসময় বলতাম আমেরিকা এবং ইন্ডিয়া তারা বাংলাদেশে আমাদের আঠারো কোটি মানুষ বাংলাদেশের স্বার্থ এই দেশের জন্য কিছু করে না। আমেরিকা এখন যদি আওয়ামী লীগকেও ঢোকাতে চায়, এটা আমেরিকার স্বার্থ, আমেরিকার উদ্দেশ্য। আমেরিকা দেখতে পাচ্ছে যে এই দেশে কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সাপোর্টার, আমেরিকা মন চাইলে সেন্ট মার্টিন নিয়ে দিবে, এত সস্তা। এ বাংলাদেশের সাম্রাজ্য বিরোধী শক্তি কি করতে পারে আমেরিকার ধারণা আছে না? আর ইন্ডিয়া চায়না বসে থাকবে। সুতরাং এইখানে তাকে কিছু ছাড় পাইতে হইলেও শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দরকার। যেটা বলা হয় আমেরিকার সবচেয়ে বড় বাধা এবং মাথা ব্যথা ছিল শেখ হাসিনা, সেই মাথা ব্যথা শেখ হাসিনাকে তাড়ায় দিয়েও তার শান্তি নেই। আওয়ামী লীগকে তাড়ায় সে পারে নাই, আওয়ামী লীগের খুঁটা মূল্যে সে উনত্রিশ হাজার বিলিয়ন ডলার ঢালছে, এই টাকা বঙ্গোপসাগরে যাবে যদি আওয়ামী লীগ সমর্থকদের সমর্থন না পায়। ডক্টর ইউনূস সাহেব বা তার এই আমেরিকান আলী রিয়াজ, তারা শুধু এককভাবে আমেরিকার হাতে তুলে দিবে। আমি এর আগে অনেক কন্টেন্টে বলেছি যে এজেন্ডায় ডক্টর ইউনূসকে পাঠানো হয়েছিল সেই এজেন্ডা হয়তো ফুলফিল হয়ে গেছে, সেটুক পর্যন্ত তার যেটুক ডিউটি ছিল সেটুক হয়ে গেছে। এখন তাকে দিয়ে আমেরিকার খুব বেশি আর মনে হয় পাওয়ার কিছু নাই, যদি তিনি উজাড় করে তাকে দিয়ে না দেন। কারণ উনি তো এই দেশের জন্য কিছু দিচ্ছেন না, অতীতেও দেন নাই, আর ভবিষ্যতে দিবেন এই আশা করেও লাভ নেই। ওনার বয়স এখন পঁচাশি ছিয়াশি। ফলে আমেরিকাকে এইখানে যদি তার মানে মানে আপোষে কিছু হইলেও পাইতে হয়, অন্তত তার অতীত ইনভেস্টমেন্ট আছে বে অফ বেঙ্গলে এবং বাংলাদেশের তেল গ্যাস যতটুকু উত্তোলন হচ্ছে অনুসন্ধান সবগুলোতেই তো আমেরিকার এখানে এটুক ছাড় তো শেখ হাসিনা গভর্নমেন্ট তাকে দিয়েছিল। এইগুলোর সামনে যদি আরো প্রসার করতে চায়, বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য সবকিছু যদি প্রসার করতে চায়, তাকে এখানে সকল দলের সমর্থন লাগবে। বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি খুব পাওয়ারফুল অবস্থানে আছে, খুব জনসমর্থন অনেক আছে। ধরেন নর্মাল একটা ইলেকশন হলে বা ইলেকশনটা যদি কিছু মেকানিজমও হয় তাহলেও বিএনপির দিকে পাল্লাটা ভারী, এটা ধরেন পাবলিক পারসেপশন সবাই বলে। তখনও আমেরিকার বিএনপির পাশাপাশি আওয়ামী লীগকে লাগবে, সে ব্ল্যাঙ্ক চেক কাউকে দিয়ে দিবে না। ফলে দিনকে দিন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ডক্টর ইউনূস গভর্নমেন্টের সবচেয়ে বড় মাথা ব্যথা এবং সবচেয়ে বড় প্যারার বিষয় হয়ে উঠছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।